যত দেয় তত খায় যেন দামোদর,
যত দেয় তত খায় যেন দামোদর।
কিবা যত দেয় তত খায় যেন দামোদর।
কিবারে যত দেয় তত খায় যেন দামোদর।
খাইতে খাইতে ভাণ্ড
খাইতে খাইতে ভাণ্ড,
সব উজাড়িয়া যায়, উজাড়িয়া যায়।
খাইতে খাইতে ভাণ্ড, খাইতে খাইতে ভাণ্ড উজাড়িয়া যায়, উজাড়িয়া যায়।
যা দিচ্ছেন চোখের পলকে শেষ, আর মার তত জেদ বাড়ছে। দিতে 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 যার ধন থাকে তার তো একটু অহংকার হয় কি না? যার সম্পদ থাকে তার একটু অহংকার, কত নিবি নে? আমাদের বাড়ির কাছে এক জমিদার ছিল জানেন, সাড়ে এগারো হাজার বিঘা সম্পত্তি, এখন তাদের এক কাঠা জমি নাই, এক কাঠা জমি নাই। কারণ কি? অহংকার। ভগবান সব সইতে পারেন। মা দিতে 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 যেখানে গোপাল নবনী খায়, নবনীর ভাণ্ড ছোড়াছড়ি হয়, ঘরে গিয়ে দেখে এক ভাণ্ড নবনী আছে, কোমরে কাপড়টা বেঁধেছিল, মা খুলে নিয়ে গলায় তুলে নিয়েছে। এই হলো ভক্ত হওয়ার দৈন্যতা। এই জন্য দেখবেন কৃষ্ণ ভক্তের গলায় একটা করে উত্তরীয় থাকে, থাকে না কি? সবার গলায় একটা ওই উত্তরীয় সাদা হলুদ লাল থাকে না? ওড়না নয়, এটা আমার ওড়না, এর অনেক দাম, এ বেনারসি শাড়ি দিয়ে কেনা, এ আমার কৃষ্ণ ভজনের কিছু নয়, শুধু ফ্যাশন কীর্তন করতে যদি ঝিকঝাক সবাই পরে তাই পড়ছি, এই ঝিকঝাক কীর্তনের জন্য নয়। কি করব, মডার্ন যুগ হয়ে গেছে তাই পড়তে হচ্ছে। আগের দিনে হাত কাটা গেঞ্জি তাও পরতাম না, একটা গলাতে ওই সাদা ওড়না নিয়ে উঠতাম। এখন দিনের পরে দিন এমন এই পাঞ্জাবি পরা শিখেছি আপনাদের বাংলাদেশ থেকে। ঢাকায় গুলশানে বাটারা গান গাইতে গেছি, এক দাদা বলছে ভালো লাগে না, এই শুনে শুনে আমার ভালো লাগে না। সে নিজে সাড়ে তিন হাজার টাকার পাঞ্জাবি কিনে পরিয়ে দিল, ওই যে পরিয়ে দিল আজও পরে বেড়াচ্ছে। এটা এটা ভজনের জিনিস নয়, এটা অহমিকার জিনিস। এটা দেহ সুন্দর হয়, ভিতরটা সুন্দর হয় না। এটা বাইরে সুন্দর, ভিতরের সুন্দর সেটাই যেখানে আমার কৃষ্ণ বসে আছে।
নিচু না হলে ভগবান পাওয়া যাবে না। দেখেন না আমার মায়ের একা দেখেন না মা, আপনারা সবাই দেখবেন কিছু না হলে আঁচলটা নিয়ে গলায় দেবে না, কি গো দামি শাড়ি পরে থাকলে আঁচলটা নিয়ে থাক মা। এই যে দৈন্যতা, এটা হলো আমার মা যশোদা। হ্যাঁ, এবারে এক ভণ্ড নবনী নিয়ে এসে বলে, ওরে গোপাল রে,
ওরে গোপাল রে,
ওরে গোপাল, আর ঘরে নবনী নেই বাপ, গোপাল রে, এ, এ, আরে ঘরে নবনী না। গোপালে বলে, মা গো,
ও বাবা
তুমি তো আমার বলেছ উদরে পরিপূর্ণ করে নবনী দেব, কিন্তু এখনো উদরের আমার এক কোণ পূর্ণ হলো না। তুমি যত নবনী দিয়েছ আমার উদরের এক কোণ পূর্ণ হলো না। কি বলছিস গোপাল? সব ঘরের নবনী তোকে দিলাম, তবু তোর উদর পূর্ণ হলো না। আমার মনে হয় কি তুই প্রতিদিন গোচারণে যা, কোন দেবতা তোকে চেপেছে গোপাল। সামান্য নবনী যার উদর পূর্ণ হয়, আজ ঘরের সব নবনী দিলাম, উদর পূর্ণ হলো না। গোপাল রে, ওরে গোপাল রে,
ওরে গোপাল।